জোতা মারা গেছেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তার বাড়ি পর্তুগাল। তিনি খেলতেন ইংল্যান্ডের ক্লাব লিভারপুলে, কিন্তু দুর্ঘটনা ঘটে স্পেনে। একটা প্রশ্ন আসতেই পারে, তবে সেখানে কি করছিলেন তিনি? তবে কি ছুটি কাটাতে গিয়েছিলেন নাকি অন্য কোনো কাজ? জীবন মানুষকে কখন কোথা হতে কোথায় নিয়ে যায়, ভাগ্য মানুষের জন্য কি লিখে রাখে, সেটার বড় উদাহরণ লিভারপুল ও পর্তুগালের ফুটবলার দিয়েগো জোতা। স্রষ্টার চাওয়া আর ডাক্তারের কল্যাণে যেখানে মানুষ বেঁচে থাকেন, সেখানে ডাক্তারের কথা শুনেই প্রাণ হারিয়েছিলেন এই খেলোয়াড়। এমন দুর্ভাগ্য আর কজনের হয়? যেখানে ডাক্তারের কথা শুনে মানুষ সুস্থ থাকে, সেখানে তিনি প্রাণ হারালেন। যদিও এতে ডাক্তারের নেই কোনো দোষ, আসলে দুর্ভাগা ছিলেন তিনি, তার মৃত্যু এভাবেই লেখা ছিল, যার কারণে ঘটেছে এমন ঘটনা। তবে কি হয়েছিল মূল কাহিনী, সেসব জানতে হলে আসলে মনের অজান্তেই প্রশ্ন চলে আসবে, স্পেনে কি করছিলেন জোতা আর ডাক্তারই তাকে কি বলেছিল? বিবিসির খবর অনুযায়ী কিছুদিন আগে জোতার ছোট একটা অস্ত্রোপচার হয়েছিল। চিকিৎসক তাকে আকাশ পথে যাতায়াত করতে না বলে দিয়েছিলেন। এ কারণে তিনি ইংল্যান্ড থেকে তার শহর পর্তুগালের পোর্তো গিয়েছিলেন গাড়ি চালিয়ে। একইভাবে ইংল্যান্ডে ফিরতে চেয়েছিলেন। সিএনএন পর্তুগালের ক্রীড়া সম্পাদক রুই লরা এ নিয়ে বলেন, ফুসফুসে অস্ত্রোপচার করা হয়েছিল তার, এজন্য বিমানে উঠতে তাকে নিষেধ করা হয়েছিল। সে কারণেই গাড়ি চালিয়ে দুই বছরের ছোট ভাই আন্দ্রে সিলভাকে নিয়ে জামোরা হয়ে সান্তান্দার যাচ্ছিলেন জোতা। সেখান থেকে ফেরিতে ব্রিটিশ আইলসে যাওয়ার কথা ছিল তার। ব্রিটিশ আইলস থেকে গাড়ি চালিয়ে তিনি যেতেন লন্ডনে। সোমবার লিভারপুলের প্রাক মৌসুম অনুশীলনে যোগ দেওয়ার কথা ছিল জোতার। সবকিছু ঠিক থাকলে এটাই ছিল তার পরিকল্পনা। তবে মানুষ ও স্রষ্টার পরিকল্পনা তো আর সবসময় মেলে না, এখানেও মেলেনি। যখন তিনি ইংল্যান্ড আসছিলেন তখন আসতে হয় তাকে স্পেন হয়ে। তখনই এই পর্তুগিজ ফুটবলার স্পেনের জামোরা প্রদেশের এ ফিফটি টু মহাসড়কে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন। ল্যাম্বরগিনি গাড়িটি তিনি নিজে চালাচ্ছিলেন। হঠাৎই ক্ষতিগ্রস্ত হয় সেই গাড়ির একটি চাকা। গাড়ি ছিটকে পড়ে সড়কের বাইরে, সঙ্গে সঙ্গে আগুনও ধরে যায় গাড়িতে। বেঁচে ফিরতে পারেননি জোতা আর তার ভাই। অকালেই বিদায় নিতে হয় তাকে। মাত্র আঠাশ বছর বয়সে শেষ এক সম্ভাবনাময়ী প্রতিভার। অথচ গত মে মাসে তিনি জয় করেন প্রিমিয়ার লিগের শিরোপা, জুনে জেতেন ন্যাশনস লিগ। সম্প্রতি বিয়েও করেছিলেন প্রেমিকাকে। আর সবকিছুর পর শেষ হয়ে গেল, স্মৃতিতে আটকে গেলেন এই খেলোয়াড়। ভাগ্য যেন একেই বলে। জেনে রাখা ভালো, লিভারপুলের হয়ে বিশ নম্বর জার্সি গায়ে জড়িয়ে খেলতেন তিনি। ক্লাবের হয়ে বিশতম লিগ শিরোপা জয় করেন এই ফুটবলার। তাকে সম্মান জানিয়ে বিশ নম্বর জার্সি তুলে রাখার সিদ্ধান্ত ক্লাবের। এমনকি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত যে চুক্তি, সেটা তিনি মারা গেলেও পাবে তার পরিবার।